হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই। আর এই দেখো, আমার তো শরীরটা অনেকই খারাপ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজ পুরো ব্লগটা হচ্ছে শুয়ে শুয়ে কেটে যাবে আমার, তোমরা দেখতেই পাবে। দেখো আমি ফোনটাকে অন করে আমি রেখে দিয়েছি, আর আমার এত অবস্থা খারাপ রয়েছে, তোমরা ভালো করে বুঝতেই পারছো সেটা, ঠিক আছে। এটা হচ্ছে আমার বৃহস্পতিবারের ব্লগ, শুক্রবারে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়নি, কারণ আমি ভয়েসও দিতে পারছিলাম না সেই জন্য। তো তার কারণে আমার এডিট করা হয়নি, আপলোড করা হয়নি, তাই জন্য আমার দেওয়াও হয়নি তোমাদের সামনে। তো আমি এটা শুক্রবারে রাতের বেলা তোমাদেরকে ভয়েস দিচ্ছি। আর এটা হচ্ছে মারিয়ামকে বলছি, মারিয়াম আমার গরম হচ্ছে খুব, স্ট্যান্ড পাখাটা চালিয়ে দে তো, উপরে পাখা যেন হাওয়াই লাগছে না। তো তো দেখো মারিয়াম রানী আসছে, ওকে বললাম তো দেখো আমি উঠলাম, পাখাটাকে এবারে একটু ঠিক করে দিচ্ছি, কেন এটা পুরো সেটে রয়েছে খাটের সাথে, তো এটা একটুখানি ফাঁক করে দিই, তারপরে একটু হাওয়া লাগতে সুবিধা হবে। আর আমার শরীর খারাপ রয়েছে, আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে হচ্ছে একটা ডাক্তারখানায় যেতে হবে, আবার শনিবারে ডাক্তারখানায় যেতে হবে, দুদিন রয়েছে ডেট। তো সেটা তোমাদেরকে শুক্রবারের ব্লগেতেই বলবো আমি, সেটা আর আমি এখন বলছি না কিসের জন্য কিসের জন্য চেক আপে ডেকেছে না ডেকেছে, সবই তোমরা জানতে পারবে নেক্সট ব্লগে জানতে পারবে। এত অতিরিক্ত গরম হচ্ছে যে মাথা খারাপ হয়ে যাচ্ছে গাইস। তো তাই মারিয়াম রানীকে আমি বলছি, মারিয়াম রানী ফ্যানটাকে একটু চালিয়ে দে। তো দেখো চলে এসছে ফ্যানটা চালাতে। ফ্যানটা চালিয়ে দিতে আমার একটু আরও ভালো করে চোখটা লেগে যাবে। আর তোমাদেরকে কি বলবো, তোমাদের সামনে এই অন করে আর আমি যেন মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছি, জানো তো, পুরো মনে ছিল না। তারপরে যখন হঠাৎ আমার চোখটা খুললো, মনে পড়লো, তো আমি চোখটা খুলে দেখছি না ভিডিও তো অনই রয়েছে এখনও। তো যাই হোক, দেখো ফ্যানটাকে মারিয়াম রানী চালিয়ে দিয়েছে, আর আমি কিন্তু শুয়ে পড়ছি নিয়ে এরকম করে একবার করে চোখ খুলছি একবার। আর আমার চোখের নিচে ওই তলায় দেখে বুঝতেই পারছো যে হ্যাঁ আমার শরীরটা ভীষণ খারাপ রয়েছে। এখন বাজে কটা যেন, সাড়ে বারোটা বাজে, এখনও কিন্তু আমি শুয়ে রয়েছি, এখনও আমার কোনো কাজ ফাজ কোনো কিচ্ছু হয়নি। সারাদিন তোমাদেরকে কোনো কিছু ব্লগ শেয়ার করতেই পারবো না আমি, তার কারণ তুমি এখনই দেখে বুঝে নাও আমার শরীরটা খারাপের জন্য সারাদিন কোনো ব্লগ তোমাদেরকে শেয়ার করতে পারিনি। শুধু এটাই তোমাদেরকে বলতে চাই, একটু দোয়া করো, পাশে থেকো তোমরা সবাই, যেন আমি একটু ভালো থাকি। এবারে যেন আমার গ্যাসের প্রবলেমটা অতিরিক্ত বেড়ে গেছে, আমি কিছু খেলে হজম হচ্ছে না গাইস, বমি হয়ে যাচ্ছে। আর বমি হয়ে হয়ে আমার এই অবস্থা হয়ে গেছে। ডাক্তারখানায় গিয়েছিলাম সোমবারে, তো সোমবারে ডাক্তার দেখিয়ে ডাক্তার দেখে বললো যেকালে তোমার ওষুধ খেয়েও কমছে না তাহলে হয়তো বাচ্চা হবার পরেই কমবে এইসব। তো তাই মারিয়া মায়েরার টাইমে এরকম অবস্থা ছিল না, অন্য কিছু ছিল, সে সেটা আমার কোমরে যন্ত্রণা হতো, প্রচুর পরিমাণে কোমরে যন্ত্রণা হতো। আর এইটার বেলায় যেন গ্যাস কমছে না, এত অতিরিক্ত পেটে যেন গ্যাস হয়ে গেছে যে কিছু বলার কথা না। গ্যাসের জন্য আমার পেটে কিচ্ছু নিচ্ছে না, কোনো কিছু। আর তেমন কিছু আমি খাইও না গাইস, সেরকম ভারী ভাক্কাম করে এই এরকম হচ্ছে বলে একদম হালকা পাতলা খেয়ে থাকি, তাতেও যদি এরকম হয় তাহলে বলো পুরো তো মরে যাবারই খারাপ হচ্ছে। দিন যত কাছে আসছে তত যেন গ্যাসটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। বলো এরকম করলে কি হয় বলো তো? তোমরাই একটু আমাকে জানাও যে গ্যাসটা কি করে কমবে, ডাক্তার দেখিয়েও তো কমছে না। তোমাদের যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে বলো, সেটা একটু করে চেষ্টা করব, দেখব যদিও বা কমে যায়। তোমাদের বলাতে আল্লাহর ওসিলায় দোয়া যদি তোমাদের লেগে যায়, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমার দোয়া করতে থেকো যেন এই কটা দিন রয়েছে ভালোভাবে কেটে যায় আমার, যে কটাই দিন রয়েছে হয়ে গেলে সব কাহানি শেষ হয়ে যাবে, সব ব্যথা যন্ত্রণা সব দূরে চলে যাবে, সব ভুলে যাব। কিন্তু তার এখন তো আমার খুবই কষ্ট হচ্ছে, একটুখানি নর্মাল হলে ভালো হতো, একটু যদি বমিটা কমে যেত, বুকে যন্ত্রণাটা কমে যেত, তাহলে একটু আরাম পেতাম। গ্যাসের জন্য বুকে যন্ত্রণা হচ্ছে যে কিছু বলার কথা না। রাতের বেলা তো আমি শুতেই পারছিলাম না, যেমন তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম, শুতে পারছিলাম না গাইস, প্রচুর যন্ত্রণা, প্রচুর যন্ত্রণা। রাত একটা পর্যন্ত জেগেছিলাম। তোমাদের দাদাভাই বললো রাত একটার সময় চলো তোমাকে নিয়ে যাই, তো তোমাদেরকে বললাম যে না যাবো না, দুটো দুটো বাচ্চাকে ছেড়ে কোথায় যাবো, আর এইটা এরকম গ্যাসের জন্য যন্ত্রণা হচ্ছে। আমি তো মাত্র সোমবারে গিয়েছিলাম, আবার আমি বুধবারে কী করতে যাবো দুদিনেতে। আর সে তো বলে দিল যে তাহলে তোমার কমছে না এইগুলো, তাহলে তোমার আর কমবে না, এখন যা কমবে বাচ্চা হবার পরে কমবে। তো তোমরা একটু বলো আমাকে, কারোর যদি কিছু জানা থাকে গ্যাসের উপলক্ষে তো একটু প্লিজ জানিয়ে দিও, যাতে একটু ওইটা যদি করি তাহলে একটু যদি কম হয় অনেক ভালো হবে। তোমাদের সবাইকেই বলছি আমি, যদি কারোর কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে, অবশ্যই আমাকে বলবে। যদি তোমরা নিজের মতো নিজের ভাবো তাহলে তোমরা একটু ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখে তারপরে আমাকে অবশ্যই জানাবে যে সাজিয়া তুমি এই জিনিসটা করো, তোমার কমে যাবে, আমি অনেক খুশি হব। সত্যিকারের অনেক কিছু করছি, তোমাদের দাদা অনেক কিছু করছে আমার জন্য। সকালবেলা ডাব এনে দিচ্ছে বাসি মুখে, সেটা খাচ্ছি, ঠিক আছে। তারপরে খেজুর ফেজুর এগুলো তো যাবতীয় রয়েছে, এগুলো তো খাচ্ছি। গ্যাসের জন্য গরম পানি করে একটা গ্যাসের ওষুধ রয়েছে সেটাকে খাবার সেটাকে করে দিল, তবুও কিন্তু কমছে না গাইস। কী দিয়ে কমবে যে কি জানি, কি কোন জন্মের যে গ্যাসের রোগ ধরে নিয়েছে আল্লাহই জানে, যে কবে ঠিক হবে জানি না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘুমটা আচমকাই ভাঙলো, তো তাই আমি দেখছি যে এখনও কিন্তু ভিডিওটা অনই আছে, তাই একটু ভাবলাম চলো একটুখানি কাজ করি। আর আমাকে পুরোটাই দেখো তোমরা যে আমার কী অবস্থা হয়ে রয়েছে, চোখের নিচে পুরো ফুলে ফালে গেছে। তার কারণ হচ্ছে একটাই, রাতের বেলা ঘুম হয়নি, অত রাত পর্যন্ত জেগেছিলাম, তারপরে আবার সকালবেলা ঘুম থেকে উঠলাম যেরকম হোক করে খালি চাটা খেলাম, তারপরে কিরম হচ্ছিলো গায়ে একটু বল নেই, সেই জন্য আবার শুয়ে পড়লাম। তোমাদের দাদাভাই ছিল, তারপরে তোমাদের দাদাভাই দোকান থেকে এনে দিল সব কিছু যেগুলো থাকে, যেগুলো একটু খেয়ে গায়ে শক্তি হয় সেগুলো এনে দিল। এনে দেওয়ার পরে তবুও আমার শরীরটা এরকমই খারাপ ছিল যে কিছু বলার কথা না। তোমাদের দাদাভাই বললো শুয়ে থাকো তুমি, রান্না করতে হবে না, যদি ভালো থাকো তাহলে রান্না করবে, না হলে রান্না করবে না, আমাকে ফোন করে দেবে। তারপরে কিন্তু পৌনে একটার সময় করে আমি ঘুম থেকে উঠলাম, যেরকম করে উঠলাম, উঠে খালি রান্না করলাম হচ্ছে ডাল ভাত, পটল আলুর ভাজা রান্না করেছি, ব্যাস আর কিছুই রান্না করিনি। আর কিছুই রান্না করিনি গাইস। চলো তো ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর এগোতে পারছি না। তো চলো একটু আমাকে বলো তোমরা কি করব।